হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to another video. তো আজকে আপনাদের সাথে ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে ভিডিও দেখলে আপনারা অনেক মজা পাবেন। বাঙালি হোটেলে খাইতে গিয়ে কি অবস্থা হলো আমাদের এবং শেষ পরিণতি কি হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। একটা আনএক্সপেকটেশন, কোনো আশা করা ছাড়া একটা ঘটনা ঘটে গেল এবং কি ঘটনা সেটা আপনারা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি ভাই ব্রাদারকে নিয়ে বের হয়ে গেলাম। সবাই একটু মনের প্রশান্তির খুঁজে একটু বের হলাম খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এমন ঘটনা ঘটবে আমরা জীবনেও কল্পনা করতে পারিনি আমাদের সাথে। তো চলুন আমরা একসাথে শেয়ার করব কি হচ্ছে কি না হচ্ছে সব। তো এদিকে দেখতে পাচ্ছেন সবাই হাঁটি হাঁটি পা পা করে আসতেছে। সবাই মনে হচ্ছে এক একটা নেতা, রাজনৈতিক নেতা, এবং মনে হচ্ছে তারা ইলেকশন দাঁড়াইছে, মানে ভোট চাইতে আসতেছে দাঁড়া দাঁড়ায়, মানে এমন একটা ভাব সবার। তো এদিকে হচ্ছে আরেক গ্রুপের নেতা, নেতারা সবাই এক একজন করে আসতেছে এবং একটা শান্ত সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছিল সেই সকালবেলা। সকালবেলা আসলে অত বেশি মানুষজন নেই, রাস্তাঘাট একদম ফাঁকা, ঘুরতে ফিরতে আসলে ভালোই লাগে। তো গাইস, ভিডিওটাকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখেন কি হয় আমাদের সাথে। আপনারা এখন একটা মজার ঘটনা দেখতে পারবেন, দেখেন কি হয় আসলে।
আচ্ছা, সাদিক ভাইয়ের কাছে একটা প্রশ্ন আছে আমার। কি প্রশ্ন জানেন নি? সেটা হইলো, গার্লফ্রেন্ডরে খুশি রাখতে হলে কি কি করতে হবে?
ভাই, এটা আমার কিছু করে লাগবো, এটা আমি কি কইতাম?
আচ্ছা, এটার প্রশ্ন উত্তর নাই। আচ্ছা, আপনার বিবাহিত বয়স কয় বছর? মানে বিবাহিত জীবন?
16 বছর।
16 বছর, মাশাআল্লাহ, সবচেয়ে প্রবীণ। তো আচ্ছা, বউকে খুশি রাখতে গেলে কি কি করতে হবে? আপনার মতে কি?
আজ কালা বউরে খুশি রাখতে হলে
গিফট দিতে হবে, ভালো
গিফট দিতে হইব। হ্যাঁ। কেন লইব লাগবো, হেন লইব, পার্কে যাওয়া লাগবো, এটা করে লাগবো। আর আমার বউরে ভালোবাসা দেব না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এমন ভালোবাসা আমরা চাই, নিঃস্বার্থ ভালোবাসা।
আমার বউ ভালোবাসা।
শুধু ভালোবাসা ছাড়া সে কিছু বুঝবে না। টাকা পয়সা কোনো কিছু না।
কিচ্ছু না।
হ্যাঁ। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, বিয়ে করে নাই?
না।
আস্তাগফিরুল্লাহ আল আযীম। তিনটা বিবাহিত পুরুষের মাঝে আমি একজন সিঙ্গেল ফুলা, তারপরে ওরা মিথ্যা বলে। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, আমার এই সিঙ্গেল জীবনের আহাজারি কেউ শুনে না, কেউ বুঝে না। এই দুঃখ কাউকে বোঝানো যাবে না।
ঠিক আছে না? আমার বউ ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা। সাদিকের বউ কিন্তু ভালোবাসে।
টিয়া পয়সা কিচ্ছু না।
টিয়া পয়সা কিছু না। আসলে জীবনে ভালোবাসা, যে ভালোবাসা নিঃস্বার্থ হয়, সে ভালোবাসার মধ্যে টাকা পয়সা, ধন দৌলত এগুলো কোনো কিছু যায় আসে না। তা আমরা কথা বলতে বলতে এদিকে কোথায় যাচ্ছি? তো দেখতে পাচ্ছেন আমরা আছি এখন রুটি নিতে। এখানে এক একটা রুটি, ওফ, দুইজন আমরা খাই শেষ করতে পারি না। হ্যাঁ, সবাই এখন ক্ষুধার রাজ্যে হাহাকারে ব্যস্ত। এদিকে সাদিক ভাই আমাদের সবচেয়ে, এখন ওনার চেহারা দেখে মনে হবে না যে আমাদের সবচেয়ে বেশি বয়সে বড় উনি, তবে মাশাআল্লাহ এখন অবধি সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি।
তো দেখতে পাচ্ছেন কত বড় বড় রুটি, মাত্র 1 রিয়াল। 1 রিয়াল মানে বাংলাদেশের 30 টাকা হয়। 30 টাকা দিয়ে এত বড় বড় রুটি দেখলে আসলে মনটা ভরে যায়। আমরা এখন পোজ নিচ্ছি একটা, মানে পজিশন নিচ্ছি একটা ছবি তোলার জন্য রুটির সাথে। এই রুটিগুলো আসলে একজনে খেয়ে জীবনও শেষ করা সম্ভব না আমাদের মতো ফোলাফাইন আর কি। যদি বেশি থেকে বেশি ক্ষুধা লাগে কিংবা একটু রুচি ভালো থাকে তাহলে খাওয়া যায়, কিন্তু এমনি সাধারণভাবে খাইলে জিন্দেগিতে খাওয়া সম্ভব না, শেষ করা আসলে সম্ভব না। তো এরপরে ভিডিওর শেষ প্রান্তে এখন দেখতে পারবেন, এখন আমরা যাচ্ছি ওই রাস্তা পার হয়ে, এই সাইড আসলে হোটেল। এই সাইডে যখন আসবো তখন আমাদের সাথে ঘটে যাওয়া সবচেয়ে দুঃখজনক ঘটনাটা আপনারা এখন দেখতে পারবেন। কি হয় দেখেন, আমরা আস্তে আস্তে আসলে আগাচ্ছি। আমাদের সে বহুল প্রতীক্ষিত হোটেলের সামনে অলরেডি আমরা চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সে লাল একটা সাইনবোর্ড, সেই সাইনবোর্ডের ভেতরে হচ্ছে আমরা প্রবেশ করব। এখন দেখেন আমাদের সাথে শেষ পর্যন্ত কি হয়। আসলে হাসবো নাকি কাঁদবো আমি নিজেও বুঝতেছি না। এর আগে আমরা যতবার যতবার এসেছি ততবার এই সময় আমরা খোলা পেয়েছি। এখন এই মুহূর্তে আপনারা যেটা দেখবেন সেটা আসলে আমরা নিজেরাও কল্পনা করতে পারি না। দেখেন দরজা বন্ধ। ভাইরে ভাই, এই দোকান আজকে আমাদেরকে যে ধোঁকা দিল, আমরা সবাই মিলে আমাদের জীবনে যে ছ্যাঁকা খাইছি এত ব্যথা আমরা পাইনি, এমন করে এই দোকানটা আমাদের কাছে ধোঁকা দিল। আসলে সত্যি কথা বলতে এর আগে আমরা যতবার এই দোকানে গিয়েছিলাম ততবারই এই হোটেলটা খোলা ছিল, তবে আনফরচুনেটলি আজকে খোলা নাই। তো আমরা এখন প্ল্যান টু প্ল্যান করতেছি, যেহেতু রুটি কিনে নিয়েছি তাহলে এখন তো রুমে ফেরা যাবে না, খাইতেই হবে। ওই দেখেন আমাদের এক ভাই বলতেছে ওই সাইডে একটা হোটেল আছে, ওইদিকে যাই। ওইটা হচ্ছে হয়তো সৌদি হোটেল ছিল, আমরা ওটা শিওর ছিলাম না। তো দেখেন অলরেডি ওই হোটেলের মধ্যে আমরা চলে এসেছি, ডাল এবং রুটি। তো আজকে মনে করছি বাঙালি হোটেলে এসে সবজি ভাজি সব খাবো, কিন্তু ডাল আর রুটি খেয়ে সন্তুষ্ট থাকতে হইলো। তো গাইস, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো এক ভিডিও।